নমস্কার, আমার নাম হচ্ছে তারাপদ মাহাতো, গ্রাম তেঁতলো, থানা বরাবাজার, ব্লক যাই হোক, আর এই বানজোড়া অঞ্চল। তো আমাদের আর কি এই ভিএনআর একত্রিশ এই মূলাটা আর কি আমরা মাঠে লাগানো লাগাইছিলাম। তো মূলার সাইজ মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পাতাও ভালো, রঙও ভালো, মূলার সাইজও ভালো। অবশ্য মনে লাগার মতনই আর কি, কোনো রকম অসুবিধা কিছু হয় নাই। আর এই যে হাটে বাটে আমরা যাওয়া হচ্ছে আর কি, এই তো মানুষজন চাহিদা করছে, এটার উপর আকর্ষণ তাদের ভালো লাগছে, মূলা দেখে আর কি ওদের মনে লাগছে, তারা আসছে, আমাদেরকেও ভালো লাগছে। কিন্তু আমরা ভেবেছিলাম না যে এরকম হবে বলে, কিন্তু যাই হোক এই বছর বর্ষার কারণে তাও ভালোটা আর কি করতে পারা গেল নাই। তবে যাই হোক অনেক রিস্কের মাধ্যমে করা হয়েছে, কিন্তু তার ভিতরে ফল ভালো হয়েছে। এইটাই ভবিষ্যতে চাই আমরা, এটাই করতে চাই। অক্টোবর তিরিশ তারিখে আর কি, এই আগস্ট আগস্টের তিরিশ তারিখে আর কি লাগানো হয়েছিল। আর এই আমাদের হাট বাজার করা হচ্ছে আর কি অক্টোবর দশ তারিখ এগারো তারিখ এরকম গুলার থেকে আর কি শুরু করা হয়েছে। তো আমরা তো দেখছি সব কিছুটাই আর কি ঠিক দেখাচ্ছে, যে কোনো তো অসুবিধা নাই, সকলটাই আর কি রঙও ভালো আছে, পাতাও এমন কিছু একটা আর কি যে কীটনাশক জিনিস কিছু লাগিয়েছে সেরকমও নাই, হালকা ফুলকা আর কি লাগিয়ে আছে। তো আমরা ভালোই বুঝতে পারছি, কোনো অসুবিধা নাই। অন্য আবার অন্য আরো অন্যরকম নানা রকম বীজ দেওয়া আছে, কিন্তু ওদের ওই তুলনায় এই এই মূলগুলো কিন্তু ভালো হয়েছে আর কি, মানে আর কি মনে লাগছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।